শপথ নিলেন অন্তর্বর্তী সরকারের আরও ৪ উপদেষ্টা। যে কোনো মুহূর্তে সুযোগ নিতে পারে শেখ হাসিনা, বললেন মির্জা ফখরুল। এবং শেখ হাসিনা সহ ১০১ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শপথ নিয়েছেন অন্তর্বর্তী সরকারের আরও ৪ উপদেষ্টা। তারা হলেন অর্থনীতিবিদ ওয়াহিদ উদ্দিন মাহমুদ, সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার, সাবেক সেনা কর্মকর্তা জাহাঙ্গীর আলম ও সাবেক সচিব মোহাম্মদ ফাওজুল কবির খান। এ নিয়ে উপদেষ্টা পরিষদের সদস্য দাঁড়ালো ২১ জনে। বিকেল ৪টায় বঙ্গভবনে তাদের শপথ পড়ান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেনের সঞ্চালনায় শপথ অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্যান্য উপদেষ্টারা উপস্থিত ছিলেন। এর আগে ৩ দফায় শপথ গ্রহণ করেন অন্তর্বর্তী সরকারের ১৭ উপদেষ্টা। এর মধ্যে ৮ আগস্ট শপথ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ১৪ জন। যে কোনো মুহূর্তে ভারতে বসে থাকা শেখ হাসিনা সুযোগ নিতে পারে বলে সতর্ক করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ফখরুল এ কথা বলেন। একটি গোষ্ঠী সাম্প্রদায়িক সহিংসতা সৃষ্টির চক্রান্ত করছে বলেও এ সময় অভিযোগ করেন তিনি। বলেন, সংখ্যালঘুরা আমাদের আমানত, আমানতের খেয়ানত করা যাবে না। এ সময় প্রতিটি এলাকায় শান্তি ব্রিগেড তৈরি করতে নির্দেশনা দেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, এক ফ্যাসিবাদ পরাজিত করেছি, নব্য ফ্যাসিবাদ যেন না আসে সেই বিষয়ে সজাগ থাকতে হবে। বগুড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষক সেলিম হোসেন নিহতের ঘটনায় আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ ১০১ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের হয়েছে। মামলায় অজ্ঞাত পরিচয় আরও ৩৫০ জনের কথা উল্লেখ করা হয়েছে। নিহতের বাবা সেকান্দার আলী বাদী হয়ে বগুড়া সদর থানায় মামলাটি করেন। মামলায় শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরকে খুনের নির্দেশদাতা বলে উল্লেখ করা হয়। এর আগে গত ৪ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে বগুড়া শহরের সাতমাথায় শিক্ষক সেলিম হোসেনকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
খালেদা জিয়ার গুরুতর অবস্থার জন্য শেখ হাসিনাই দায়ী বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিল শেষে তিনি এই মন্তব্য করেন। বলেন, শেখ হাসিনা নিজের ক্যাডার বাহিনী দিয়ে দেশকে জিম্মি করে রেখেছিল। অন্যদিকে শত নির্যাতন নিপীড়নের পরেও খালেদা জিয়া গণতন্ত্রের পতাকা নিয়ে এগিয়ে গিয়েছেন বলেও মন্তব্য করেন বিএনপির এই শীর্ষ নেতা।
আজকে তার যে গুরুতর অসুস্থতা, এর একমাত্র অবদান শেখ হাসিনা। রাষ্ট্রযন্ত্রকে কবজায় নিয়ে আইনমন্ত্রীর মতো একজন মাফিয়া আইনমন্ত্রী নিয়োগ দিয়ে পুলিশের বিভিন্ন প্রতিষ্ঠানে একেবারে দলীয় ক্যাডারদেরকে নিয়োগ দিয়ে তিনি যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিলেন, সেখানে আমি, আপনি এবং সাধারণ মানুষ নিঃশ্বাস নিতে পারছিল না। আবার ডান দিকে বাম দিকে পেছন দিক থেকে রাস্তায় হাঁটলে মনে হয় কেউ যদি অনুসরণ করছে, আমি যে কোনো মুহূর্তে ধরা পড়ে যেতে পারি, আমাকে যে কোনো মুহূর্তে নদীর ধারে ক্রস ফায়ার দিতে পারে, আমাকে যে কোনো মুহূর্তে অদৃশ্য করতে পারে।
স্বৈরাচার সরকারের পতনের মধ্য দিয়ে স্বস্তি মিলেছে জনজীবনে। সরকার পরিবর্তনের কারণে সড়ক মহাসড়কে দিতে হচ্ছে না কোনো চাঁদা, ফলে কমতে শুরু করেছে শাকসবজি সহ বিভিন্ন নিত্যপণ্যের দাম। তবে দাম বেড়েছে চালের। সোহানুর রহমান সোহানের ছবিতে শায়ন সাব্বিরের রিপোর্ট।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার সরকারের পতনের পর বাজারে কমতে শুরু করেছে শাকসবজি সহ বিভিন্ন নিত্যপণ্যের দাম। তবে কিছু পণ্যের দাম বেড়ে যাওয়ায় বাজার মনিটরিংয়ে নামে শিক্ষার্থীরা। এর ফলে দাম কমতে শুরু করেছে বাজারে। রাজধানীর বাজারগুলোতে সরবরাহ ব্যবস্থা স্বাভাবিক হওয়ায় মুরগি, ডিম, মাছ ও সবজির দাম অনেকটাই কমে এসেছে। তবে ক্রেতা ও বিক্রেতাদের মধ্যে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন দাম কমেছে, কেউ আবার বলছেন দাম অনেকটাই বেশি।
স্থিতিশীল আছে, এখনও খুব একটা বাড়ে নাই, তবে আগের দামটা এখনও আছে।
সবজির বাজারটা আজকে একটু চড়া, because আজকে আসলে শুক্রবার, শুক্রবারে নর্মালি একটু বেশি থাকে। প্রচুর মালের আমদানি থাকা সত্ত্বেও একটু দাম বেশি সবজির দাম।
কোনো কিছুই কিনতে পারতেছি না, সব কিছুই বাড়তি দাম। বাজার মূল্যটা কমে তাহলে আমাদের জনজীবনে স্বস্তি নেমে আসবে।
দাম বাড়তি না, দেখা যাচ্ছে সচরাচরভাবে এখনো হয়নি, যেভাবে হওয়ার কথা ছিল এখনো হয়নি, তবে আশাবাদী যে হবে আস্তে আস্তে।
না, আগের থেকে কমেও নয়, বাড়ে নাই, বাজারে আগের মতনই আছে।
গত এক সপ্তাহ 10 দিন আগে যেটা বাড়ছিল ওই বাড়া অবস্থায় আছে, কিন্তু এখন নতুন করে যেটা বাড়ছে 1 টাকা 1.5 টাকা কেজিতে, এটা এখনও আমরা আনি নাই, এখনও পর্যন্ত আমরা আগেরটাই বিক্রি করতে আছি আর কি।
এই সপ্তাহে কেজিতে সব মাছের 100 টাকা 150 টাকা কম আছে, বিশেষ করে ইলিশ মাছের দামটা একটু বেশি কমছে।
750 টাকা ছিল, কিন্তু এখন আরও 30 টাকা কমছে, 720 টাকা হয়েছে। আর আমাদের যে খাসিটা 1200 টাকা ছিল, এখন 1100 টাকা বেচতে আছি।
পণ্য সরবরাহ ব্যবস্থা অর্থাৎ মিল ও পাইকারি পর্যায়ে সরবরাহ তদারকি করলে জিনিসপত্রের দাম আরও কমে আসবে বলেও জানান ব্যবসায়ীরা। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.
এবারে জেলা সংবাদ। কুমিল্লার দেবিদ্বারে আওয়ামী লীগ ও বিএনপির সমর্থকদের সংঘর্ষে মোহাম্মদ সিদ্দিকুর রহমান নামের এক বিএনপি সমর্থকের মৃত্যু হয়েছে। এছাড়া আহত হয়েছেন আরও অন্তত ৫ জন। সকালে উপজেলার ফতেহাবাদ ইউনিয়নের সাইচাপাড়া গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। দেবিদ্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নয়ন মিয়া জানান, গত ৫ আগস্ট আওয়ামী লীগ সমর্থিত আমির হোসেন মেম্বারের অফিস ভাঙচুরকে কেন্দ্র করে আজ সকালে সমঝোতা বৈঠক আয়োজিত হয়। বৈঠকে কথা কাটাকাটির এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এতে বিএনপি সমর্থিত মোহাম্মদ সিদ্দিকুর রহমানকে দা দিয়ে কুপিয়ে গুরুতর আহত করে প্রতিপক্ষরা। পরে স্থানীয়দের সহায়তায় তাকে প্রথমে দেবিদ্বার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। চট্টগ্রামে পৃথক অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ক্রিস্টাল মেথ ও ইয়াবা জব্দ করেছে বিজিবি। সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে টেকনাফ ২ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাতে টেকনাফের নাইটংদিয়া পাড়ায় অভিযান চালানো হয়। এ সময় একটি পরিত্যক্ত ঘরে তল্লাশি চালিয়ে ১ কেজি ৭৯৩ গ্রাম ক্রিস্টাল মেথ জব্দ করা হয়। অন্যদিকে গতকাল বান্দরবন জেলার নাইক্ষ্যংছড়ি থানার ফুটেরঝিরি এলাকায় অভিযান চালিয়েছে কক্সবাজার ব্যাটালিয়ন ৩৪ বিজিবি। অভিযানে চোরা কারবারিদের ফেলে যাওয়া একটি ব্যাগ তল্লাশি করে ৮০,০০০ পিস বার্মিজ ইয়াবা এবং ২ কেজি ক্রিস্টাল মেথ জব্দ করা হয়। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে একটি যাত্রীবাহী বাস খাদে পড়ে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত ১৫ জন। সকালে ঢাকা সিলেট মহাসড়কের রাজাবাড়িয়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, হবিগঞ্জের মাধবপুর যাওয়ার পথে একটি যাত্রীবাহী বাস সরাইলের রাজাবাড়িয়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই এক নারী নিহত হন। এছাড়া আহত হন আরও ১৫ যাত্রী। এ বিষয়ে খাটিহাতা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আশিস কুমার সানাল জানান, নিহতের মরদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া এই ঘটনায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান তিনি। যাচ্ছি খেলা সংবাদে। ভারতের বিশ্বকাপ জয়ী অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি ও প্রথম বিশ্বকাপ জেতানো অধিনায়ক কপিল দেবের জায়গা হয়নি সাবেক উইকেটকিপার ব্যাটার দীনেশ কার্তিকের সর্বকালের সেরা একাদশে। কার্তিক একাদশে ওপেনিংয়ে ভরসা রেখেছেন বীরেন্দ্র সেহবাগ ও রোহিত শর্মার উপর। ৩ নম্বরে রেখেছেন রাহুল দ্রাবিড়কে, রেখেছেন সচিন টেন্ডুলকার এবং বিরাট কোহলিকেও। এদিকে অলরাউন্ডার হিসেবে কার্তিকের দলে জায়গা করে নিয়েছেন ২০০১ বিশ্বকাপের প্লেয়ার অব the series নির্বাচিত যুবরাজ সিং। এরপর জায়গা পেয়েছেন রবীন্দ্র জাদেজা। দলে রয়েছেন দুই স্পিনার রবিচন্দ্রন অশ্বিন এবং অনিল কুম্বলে। এছাড়া পেস বোলিংয়ে কার্তিক আস্থা রেখেছেন জশপ্রীত বুমরা এবং জাহির খানের উপর। ইংলিশ ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে চুক্তির মেয়াদ বাড়িয়েছে ব্রুনো ফার্নান্দেজ। এর আগে 2022 সালে ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে চুক্তি করেছিলেন পর্তুগিজ এই মিডফিল্ডার, যা 2026 সাল পর্যন্ত ছিল। এবার আরও লম্বা হচ্ছে তাদের পথ চলা। এক বছর চুক্তির মেয়াদ বাড়িয়ে 2027 সালের জুন পর্যন্ত ইউনাইটেডের সঙ্গে থাকবেন ফার্নান্দেজ। এর বাইরে আরও এক বছর চুক্তির মেয়াদ বাড়ানোর সুযোগ থাকছে। এদিকে ইউনাইটেডের হয়ে এখনও পর্যন্ত 234 ম্যাচ খেলেছেন ফার্নান্দেজ। 79 গোলের পাশাপাশি 67 অ্যাসিস্টও করেছেন তিনি। এছাড়া ম্যান your হয়ে লিগ কাপ ও এফএ কাপ জিতেছেন ফার্নান্দেজ। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শপথ নিলেন অন্তর্বর্তী সরকারের আরও 4 উপদেষ্টা। যে কোনো মুহূর্তে সুযোগ নিতে পারে শেখ হাসিনা, বললেন মির্জা ফখরুল। এবং শেখ হাসিনা সহ 101 জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।